উরে বাবারে বাবা, সাংঘাতিক অবস্থা, লিটারেলি সাংঘাতিক অবস্থা। এরকম দানবীয় বক্স অফিস কালেকশন বাংলাদেশে এর আগে এই লেভেলের মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, ডে বাই ডে যেরকম কালেকশন তুলছে তাণ্ডব, সত্যি বলছি অভাবনীয়। এবং আমি বারবারই আবারও বারবার বলবো এই কথাটা, মাল্টিপ্লেক্স চেনের অডিয়েন্স অর্থাৎ আরবান অডিয়েন্স, শহরতলির অডিয়েন্স, তারা যে তাণ্ডবকে কিভাবে নিয়েছে ভাবা যাচ্ছে না। ঈদের ষষ্ঠতম দিনে তথা তাণ্ডবের ষষ্ঠতম দিনে আপনারা ভাবতে পারছেন আবারও বিরাশি লক্ষ টাকা প্লাস একটা গ্রস কালেকশন করেছে তাণ্ডব। এটা একটা অভাবনীয় ব্যাপার না? মানে জাস্ট আউটস্ট্যান্ডিং লেভেলের একটা ব্যাপার। এবং আজকে আজকে শুক্রবার, অনেক মানুষের না এটা অভ্যেস থাকে যে আমরা ছুটির দিনে সিনেমা দেখতে যাব। তাই এরকম যারা যারা আছেন এখনো তাণ্ডব দেখেননি, যারা ভাবছিলেন হয়তো যে ঠিক আছে পাঁচ ছটা দিন একটুখানি খুব চাপ যাবে, যাক আমরা হলিডেতে যাব, সেই রকম অডিয়েন্স আজকে ভিড় করবে তাণ্ডব দেখতে। তাহলে কি আজকে আরো ভয়ঙ্কর লেভেলের কালেকশন আসতে চলেছে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তাণ্ডব কি করে ফেললো ভাবা যাচ্ছে না, জাস্ট জাস্ট ভাবা যাচ্ছে না। ছ দিনের শেষে এসে মোটামুটি আমরা এটা বলতে পারি যে প্রায় সাড়ে একুশ থেকে বাইশ কোটি টাকার একটা গ্রস কালেকশন করেছে তাণ্ডব। সাড়ে একুশ থেকে বাইশ কোটি টাকার, এরকমটাই হবার কথা। আচ্ছা চলুন আমি সাড়ে একুশও ছেড়ে দিলাম, একুশ কোটি টাকার একটা গ্রস কালেকশন করেছে ছ দিনে এই ছবিটা। তাহলে আপনারা ফিল করতে পারছেন যে এই ছবিটা, এই যে আরও যে তিন দিন ছুটির উইন্ডোটা পাচ্ছে, এই তিন দিনে কি দামামা বাজাবে। এবং যখনই মানুষের কাজকর্ম আবার শুরু হয়ে যাবে তখন একটা স্ট্রং হোল্ড মাল্টিপ্লেক্সে রাখবে। এটা আমার ধারণা যে মোটামুটি ওয়ার্কিং ডেগুলোতে পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ, বিয়াল্লিশ লাখ এর থেকে তাণ্ডবের কালেকশন এখন নামার কথা নয়, ওয়ার্কিং ডেতে বলছি আমি। এখনও তো আগে তিন দিন চুটিয়ে ব্যবসাটা করে নিক। Thanks to B M R, এত সুন্দরভাবে ডিটেলসে আমাদের প্রত্যেক দিন ওরা আপডেট দিচ্ছে বক্স অফিসের। এবং এটা তোমাদের বলতে চাই যে এই ছ দিনের শেষে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে চার কোটি চোদ্দ লক্ষ টাকার গ্রস কালেকশন তাণ্ডবের, শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে চার কোটি চোদ্দ লক্ষ টাকা। আমরা দেখি গতকাল কি গেছে। মুক্তির ষষ্ঠতম দিনে তাণ্ডব সিনেমার কালেকশন কিছুটা বেড়েছে। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে পঁচাশিটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের পঁয়তাল্লিশটা শো এর পঁয়তাল্লিশটা শোই ছিল housefull. Oh my god, what a craze, বাপরে বাপ! আমাদের মেগাস্টার শাকিব খান কি করছেন শুধু দেখো, এই মানুষটার দ্বারাই এটা সম্ভব, এটা বারবার করে বলতে পারি। আচ্ছা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি লায়ন সিনেমাজে এগারোটি শোয়ের মধ্যে পাঁচটি হাউসফুল এবং তিনটি অলমোস্ট ফুল গেছে।
গ্র্যান্ড সিলেটে চলা পাঁচটি শোয়ের মধ্যে পাঁচটি হাউসফুল ছিল, মমিনে চলা পাঁচটি শো হাউসফুল, মনিহার সিনেপ্লেক্সে পাঁচটি শোয়ের মধ্যে চারটি ছিল হাউসফুল, বধু বগুড়ার মধুবন সিনেপ্লেক্সেও পাঁচটির মধ্যে চারটি শো হাউসফুল গেছে গতকাল। কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে চারটি শোয়ের মধ্যে দুটি শো হাউসফুল ছিল। সর্বশেষ গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে পাঁচটি শোয়ের মধ্যে পাঁচটি হাউসফুল গেছে গতকাল। মোট কথা পঁচাশিটি শোয়ের মধ্যে পঁচাত্তরটি শো হাউসফুল এবং তিনটি অলমোস্ট ফুল শো চলেছে তাণ্ডবের। ছয় দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন চার কোটি চোদ্দ লক্ষ টাকা। এর মাধ্যমে বছরের তৃতীয় সিনেমা হিসেবে তাণ্ডব এন্ট্রি নিল চার কোটির ক্লাবে। Oh my god, just unbelievable একটা ব্যাপার ঘটে গেছে আর কি। আমি এটা ধারণা করছি গতকালের ডেটে, অর্থাৎ ঈদের ষষ্ঠতম দিনে মাল্টিপ্লেক্স থেকে আমরা দেখতে পাচ্ছি যে অলমোস্ট বিরাশি লক্ষ টাকা প্লাস একটা গ্রস কালেকশন হয়েছে এবং সিঙ্গেল স্ক্রিন থেকে খুব চোখ বন্ধ করে আমরা এটা ধরতে পারি আড়াই কোটি টাকার কালেকশন তো চোখটা বন্ধ করেই ওঠার কথা। যদি তাই হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তিন কোটি পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা গতকালের ডেটেও গ্রস কালেকশন করেছে তাণ্ডব। জাস্ট ভাবা যাচ্ছে না, একুশ কোটি টাকা প্লাস। আমি আমি আবারও বলছি একুশ কোটি টাকা প্লাস, মানে সেটা সাড়ে একুশ কোটি টাকা হতে পারে, সেটা একুশ কোটি তিরিশ হতে পারে, সেটা একুশ কোটি ষাট হতে পারে। মোট কথা একুশ কোটির গন্ডি পেরিয়ে গেছে আমাদের হিসেব অনুযায়ী, আমরা যা ধারণা করতে পারছি একুশ কোটির গন্ডি পেরিয়ে গেল ছ দিনের শেষে এসে তাণ্ডব। জাস্ট আনবিলিভেবল একটা রেসপন্স। এইরকমই তো হাড্ডাহাড্ডি কম্পিটিশন দরকার, এই না হলে কম্পিটিশন। আমরা দেখেছি এর আগে এরকম তাণ্ডবীয় বক্স অফিস করেছে বরবাদ, যেটা বক্স অফিসে সব ছাড়খাড় করে দিয়েছিল। টিল ডেটে বরবাদ চলছে সিনেমা হলে, এখনো ইউকেতে চলছে বরবাদ। সো আপনারা বুঝতে পারছেন বরবাদের ক্রেজ এখনো নামেনি, তার মধ্যেই তাণ্ডব এরকম দানবীয় বক্স অফিস কালেকশন করছে। আর এটা সম্ভবই হয়েছে আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য। এটা আমি গলাবাজি করে বলতে পারি, বারবার বলতে পারি, একশো বার বলতে পারি, এক হাজার বার বলতে পারি যে এটা আমাদের মেগাস্টার শাকিব খানের জন্যই সম্ভব। উইদাউট কোনো রিজন, মানে উইদাউট মেগাস্টার শাকিব খান এই বক্স অফিস কালেকশন, ঠিক আছে, ইন ফিউচার আসুক, এই প্রযোজনা সংস্থা আসুক, ডিরেক্টর আসুন, অন্য কোনো হিরোকে নিয়ে আসুন, নতুন কোনো হিরোকে লঞ্চ করুক, যেটা ইচ্ছে হোক, যে কোনো ইউনিভার্স, যে কোনো কিছু হোক, উইদাউট মেগাস্টার শাকিব খান এই বক্স অফিস কালেকশন ভাই সম্ভবই না। পাবলিক রিয়াকশন ভিডিও দেখেছি আমি গত ছদিন ধরে তো দেখছি, eighty percent to eighty five percent অডিয়েন্সের এটা বক্তব্য যে শাকিব খানের জন্য ছবি দেখতে এসেছি, মাল্টিপ্লেক্স চ্যানেল অডিয়েন্স এটা।
তো ফিল করতে পারছো তো ব্যাপারটা কি হচ্ছে? আজকেও ভয়ঙ্কর লেভেলের কালেকশন আসবে, ভয়ঙ্কর অবিশ্বাস্য লেভেলের কালেকশন আজকেও করতে চলেছে তাণ্ডব। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।